রাজ্যে আবার পুনরায় প্রাথমিক স্কুলে ছুটির ঘোষণা করা হলো। সামনে ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক পরীক্ষা থাকার কারণে West Bengal board of primary এডুকেশনের তরফ থেকে এই ছুটির বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিস্তারিত নোটিশ আপনারা দেখে নিন। ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক পরীক্ষা থাকার জন্য কতদিন ছুটি থাকছে এবং কোন স্কুলে ছুটি থাকছে বিস্তারিত নোটিশ করেছে এখানে, আপনারা দেখে নিন। সামনে ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক পরীক্ষা থাকছে 10ই ফেব্রুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি। এই দিনগুলিতে যে সকল জায়গায় মাধ্যমিক পরীক্ষার সেন্টার পড়েছে তার আশেপাশে বা সেখানে যে সকল প্রাইমারি স্কুল আছে ক্লাস 5 পর্যন্ত, তাদের কিন্তু ক্লাস বন্ধ থাকবে বা স্কুল ছুটি থাকবে। বিস্তারিত আপনারা এখানে দেখে নিন। মাধ্যমিক পরীক্ষার শিডিউলও এখানে দেওয়া রয়েছে, যেহেতু এই দিনগুলোতে ছুটি থাকছে। 10ই ফেব্রুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই পরীক্ষা এবং প্রাইমারি স্কুলগুলো ছুটি থাকবে যেখানে মাধ্যমিকের সেন্টার পড়েছে, এবং যে স্কুলে সেন্টার পড়েছে সেই স্কুলে অবশ্যই ছুটি থাকবে। আপনারা ভিডিওটি দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন। 2025-এ ফেব্রুয়ারি মাসের এই দিনগুলো এক্সট্রা ছুটি ঘোষণা করা হলো West Bengal board of primary এডুকেশনের তরফ থেকে।